চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতীকী জাতিসংঘ সংস্থার উদ্যোগে আয়োজিত নবমবারের মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতীকী জাতিসংঘ সম্মেলন দু আজ শেষ হয়েছে। চার দিনব্যাপী এই সম্মেলনে দেশ বিদেশের প্রায় চারশো শিক্ষার্থী অংশগ্রহণ করেন। বিদেশি শিক্ষার্থীদের মধ্যে ছিল নেপাল, মালয়েশিয়া, ক্যামেরুন, সোমালিয়া সহ আরও অনেক রাষ্ট্র। অন্তর্ভুক্তিমূলক বৈশ্বিক অগ্রগতির জন্য যুব নেতৃত্বের মাধ্যমে দীর্ঘমেয়াদী উদ্ভাবনের প্রসার প্রতিপাদ্য বিষয় নিয়ে অনুষ্ঠিত সম্মেলনে দশটি কমিটিতে তরুণ শিক্ষার্থীরা বিভিন্ন বৈশ্বিক ও স্থানীয় সমস্যার সমাধানে যুক্তিতর্ক ও উদ্ভাবনী আলোচনা করেন। সিইউ মুনার এই উদ্যোগ ভবিষ্যতেও শিক্ষার্থীদের নেতৃত্বে বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান বক্তারা।
With no creation, with the new ideas, it is not possible for ourselves, for the, I mean, uh, older generation, those who are running the country.
Director of United Nations Development Program, and this conference has been amazing. I had amazing people by my side, the chairperson, the vice chairperson, and the director.
Uh, you did very well. Still, still there is a lot of room of improvement. Hope uh, one day you will get best delegate awards. Thank you so much.
সম্মেলনে সেরা প্রতিনিধি, আউটস্ট্যান্ডিং ডেলিগেট সহ বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কার বিতরণের মাধ্যমে চার দিনের এই আন্তর্জাতিক সম্মেলন শেষ হয়। Desk report, Chattogram news.